হুগলির চুঁচুড়ার ইমামবাড়া সদর মহকুমা হাসপাতালে তুলকালাম। আয়া বা মাসি না থাকলে বা না রাখলে চিকিৎসা হবে না, এমনটাই বলছেন হাসপাতালের সরকারি নার্সরা। শুক্রবার রাত 10টায় রোগীর পরিবারের কাছ থেকে অভিযোগ পেয়ে হাসপাতালে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এই রাতেই ডেকে আনা হলো হাসপাতালের সুপারকে। নার্স সহ সুপারকে ধমক চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। আপনাদের এখানে থাকার অধিকার নেই, আমি ধর্নায় বসবো, সিএম যতক্ষণ না অনুমতি আসছে আমি এখানেই বসে থাকবো। তুলকালাম হুগলির চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে। এই বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং অন্যান্যরা কি বলছেন শুনুন।
আমি পেটে ব্যথার জন্য অ্যাডমিট হয়েছি ওখানে।
হ্যাঁ।
তো অ্যাডমিশনের সময় আমাকে আমার মা বাড়িতে মানে বয়স্ক মানুষ, বাড়িতে দুটো বাচ্চা আছে, একটা হ্যান্ডিক্যাপ বাচ্চা, একটা 3.5 বছরের বাচ্চা। তো অ্যাডমিশনের সময় আমাদেরকে বলে দেয়নি যে আয়া রাখাটা ম্যান্ডেটারি। কালকে আমার ইউএসজি আছে।
এখানে কে বললো আপনাকে আয়া রাখা ম্যান্ডেটারি?
আমাদের সিস্টার বললেন, এই মাত্র স্যালাইন খুলে নিলেন আয়া রাখিনি বলে।
আয়া রাখে কে খুলেছে?
কে খুলে নিল? কে খুলে নিল স্যালাইন?
সিস্টার খুলে নিলেন।
এই সিস্টার খুলে নিয়েছে আয়া রাখেননি বলে?
হ্যাঁ, এই মাত্র খুলে নিলেন।
তো আপনাকে কে বলেছে যে আয়া না রাখলে হবে না বেড?
না, ম্যাডাম বললেন।
এই সিস্টার বলেছেন?
হ্যাঁ, সুমিতা সরকার।
আপনার নাম কি? কখন থেকে ভর্তি আছেন আপনি?
আমি এই সন্ধেবেলায় 7:15 নাগাদ অ্যাডমিট হয়েছি। তখন ডাক্তার দেখে গেছেন আমাকে, কিন্তু আমি তারপরে বাথরুমে বললাম, স্যার আপনাদের ইউএমআইটি আমার, আমি আজকে আয়া রাখতে পারছি না, আমি কালকে থেকে আয়া রাখবো। আমার বাড়িতে বয়স্ক মা আছে, বাচ্চাটাকে দেখার মতো কেউ নেই, হ্যান্ডিক্যাপ বাচ্চা, তো আমি ওই জন্য এখানে অ্যাডমিট আছি। আমি কাল থেকে রাখবো বলেছি।
এই কথাটা কি আপনাকে আয়ারা বলেছে না নার্সরা বলেছে?
নার্স বলেছে।
নার্স বলেছে।
হ্যাঁ,
মানে সে কি কর্মরত, মানে সরকারি তরফ থেকে?
এই মাত্র আমার, আমি যেহেতু,
ইউনিফর্ম?
কোনটা?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম নাম কি, বললো আমি অন ডিউটি স্টাফ আছি, আমি আপনাকে নাম বলতে পারবো না।
আপনি চিনতে পারবেন তাকে? দেখুন তো, ইনি কি
আর আপনারা আসবেন বলে এই মাত্র আমি যেহেতু আয়া রাখিনি, আমার কাছ থেকে স্যালাইন খুলে নিয়ে গেল
আয়া রাখেননি বলে স্যালাইন খুলে নিয়েছে?
সামনে।
মানে আয়া রাখেনি বলে কি স্যালাইন খুলে নিয়েছে?
কি নাম আপনার?
আপনার নামটা কি? আপনার নাম?
দিদি, কেন কেন কিসের জন্য আপনি, আপনারা কেন বলছেন যে আপনাদেরকে জোর করে রাখতেই হবে আয়া?
তুমি কেন কেন সরকারি?
না, জোর করে বলিনি। আমি বললাম আপনি একা রয়েছেন, আমি বললাম আপনি একা রয়েছেন তো আপনার কাছে বাড়ির লোক কেউ নেই, আমি সেই কথাটা বললাম।
কেন আপনারা, উনি অভিযোগ করছেন আপনারা বলেছেন আয়া না রাখলে বেড পাবে না, কেন বলেছেন এই কথাটা আপনি?
না আয়া না, এই কথা আমি বলিনি, এই কথা আমি বলিনি স্যার।
আপনারা বলেননি? তাহলে উনি মিথ্যে কথা বলছেন।
না, এই কথা আমি বলিনি। সেটা কি করে বলবো, আমি এই কথা বলিনি স্যার।
আপনি ওনার স্যালাইন কেন খুলেছেন?
স্যালাইনটা খুললাম, উনি বাথরুমে যাবেন বললেন, তাই জন্য।
সবারই এরম বাথরুমে গেলে স্যালাইনে একদম পাইপ সমেত খুলে দেন?
না, এখন তো স্যালাইনটা নষ্ট শেষ হয়ে গেছে তো, একদম হাওয়া খাচ্ছিল স্যালাইনটা, ওই জন্য আমি খুলে রেখেছি, পরে আবার লাগিয়ে দেবো।
আপনি কি সরকারি স্টাফ?
হ্যাঁ, সরকারি।
আপনি সরকারি স্টাফ, আপনি কিভাবে বলতে পারেন যে আয়া রাখতেই হবে ম্যান্ডেটরি?
না, আমি আয়া রাখতেই হবে এই কথা বলিনি। আমি বললাম তুমি একা আছো তো, কাউকে বাড়ির লোক কাউকে ডেকে নাও না হলে, এই কথাটা বলেছি। এবার আমরা দুজন স্টাফ তো, এবার বারবার উনি যদি বাথরুমে যান, আমরা তো সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারবো না, ওই জন্য আমি বললাম যে তুমি বাড়ির লোক কাউকে ডেকে নাও।
কিন্তু আজকে যদি কিছু হয়ে যায় এই রুগীর, সে দায়িত্বটা কে নেবে?
তাহলে উনি
আপনি?
না, আমি তো চালাবো আবার, উনি বাথরুমে যাবেন, স্যালাইনটা।
কিন্তু উনি বলছেন আপনি
সোজা আপনার দিকে আঙুল দেখিয়ে বলছেন যে আপনি বলেছেন যে আয়া না রাখলে ওনার বেড হবে না।
না না, আমি এই কথা বলিনি, এই কথা বের হবে না, এই কথা আমি বলিনি, আমি এরকম কথা একদমই বলিনি।
এরকম কি বলা যায়? মানে না, আয়া ছাড়া কি রুগী ভর্তি হতে পারে এখানে?
না, কখনোই বলা যায় না, আমি বলিও নি। না, কেন মানে বাড়ির লোক থাকতে আমরা বাড়ির লোক অ্যালাউ।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম?
আমার নাম বন্দনা দত্ত।
সুপারকে বলেছি, আইসি চুঁচুড়াকে বলেছি, সুপারকে বলেছি, যে অপরাধী হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ডিপার্টমেন্টের চার্জে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই অফিসাররা কি চান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম হোক? মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম করার জন্যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে এরা মায়না পায়। আর যে সিস্টার বললো আয়া রাখতে হবে, তিনি কত মায়না পান? কি জন্যে মায়না পান? তিনি তো মায়না পান রুগীর পরিষেবা দেওয়ার জন্যে। তাই তিনি ইনসিস্ট করছেন আয়া রাখতে হবে, তার মানে কি? তার মায়নাটা আয়াকে তিনি দিক, পেশেন্ট দেবে কেন? কত লক্ষ লক্ষ পেশেন্ট আছে যারা হসপিটাল ছাড়া জায়গা নেই। তো হসপিটালে এসে যদি পার ডে 300 টাকা আয়াকে দিতে হয়, তাহলে হসপিটালে এসে কি লাভ? এবং যে সুপার এগুলো মেনে নিচ্ছেন, দেখেও দেখছেন না, সেই সুপারের চাকরি করার অধিকার আছে বলে আমার মনে হয় না। আর যে দিদিমণি এটা বলেছেন তার ব্যবস্থা চাই আমি, আর তো কোনো ব্যাপার নেই। কারণ গরিব মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, সেই গরিব মানুষকে যারা নির্যাতন করবে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন চাইছি, আর তো কোনো চাওয়া নেই। এবং যদি অ্যাকশন না হয় আমি কালকে থেকে ডায়াস করে হসপিটালের সামনে অবস্থানে বসবো।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasimuddin. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab, X-ray, USG, colour Doppler, echocardiography, ECG, free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.